গুড আফটারনুন সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটা ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। ঘড়ির কাঁটায় এখন প্রায় 3টের কাছাকাছি, আমাদের তো লাঞ্চ হয়েই গিয়েছে। আর এই সময়তে আমি ভাবলাম যে এখন তো ফ্রি রয়েছি, তাহলে একটা কাজ পুরোপুরি ভালোভাবে সেরে নেওয়া যাক। আসলে আজকের কাজটা হচ্ছে আমার এই ফ্রিজটার একটা ডিপ ক্লিন করা। তো ভাবলাম যখন করছি তখন তোমাদের সাথে শেয়ার করি। তো চলো বেশি দেরি না করে এবার শুরু করি। আজ আমার সাফাই অভিযানের জন্য যেসব জিনিসপত্রগুলো প্রয়োজন সেগুলো হচ্ছে টিস্যু, একটা কাপড় আর লাইজল। এই দিয়েই কিন্তু খুব সুন্দর করে আমি আমার ফ্রিজটাকে ক্লিন করে নেব। তো দেখো আমি না আজকে কি করেছিলাম, দুপুরবেলাতে যখন লাঞ্চ করছিলাম তখন ঠিক করে নিয়েছিলাম যে আজকে ফ্রিজটাকে ক্লিন করব। তো সেই জন্য সুইচ অফ করে রেখে দিয়েছিলাম যাতে গ্যাসটা বেরিয়ে যায় আর ঠান্ডা হাওয়াটাও যেন বেরিয়ে যায়। আর জিনিসপত্রগুলো টুকটাক করে বের করে নিয়েছিলাম। আসলে কি বলতো, আজকে এই জিনিসপত্রগুলো ক্লিন করার পিছনে একটা কারণ রয়েছে, সেটা তোমাদেরকে পরে বলছি। তার আগে যে জিনিসপত্রগুলো রয়েছে সেগুলোকে একটুখানি বের করে নিই। ছিল বলতে কয়েকটা সবজি আর টমেটো। তো টমেটোটাই বেশি ছিল, তো সেই জন্য ভাবলাম আগে বের করে নিই। আর ফ্রিজের অবস্থা তোমাদেরকে এবার আমি দেখাই যে কি পরিমাণে এই জায়গাটা নোংরা হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা তাহলে বুঝতে পারবে। আর শুধুমাত্র যেখান থেকে মনে হচ্ছে যে কাপড় দেওয়া ছিল বা একটা প্লাস্টিক দেওয়া ছিল বলে হয়তো নোংরাটা বোঝা যাচ্ছে না, কিন্তু তোমাদেরকে কোনগুলো আমি দেখাচ্ছি তখনই তোমরা বুঝে যাবে যে কি পরিমাণে এখানে নোংরা হয়েছে। দাঁড়াও, তার আগে এই জিনিসপত্রগুলো যেগুলো রয়েছে সেগুলোকে বের করে নিই। তো এইগুলো না আমি ধুয়ে নেব। তো যতই প্লাস্টিক পাতা থাকুক না কেন একটা তো চ্যাটচ্যাটে ভাব থাকেই। আর আমি না এই ডিপ ক্লিন কিন্তু খুব একটা বেশি করি না। আসলে যখন নর্মালি আমাদের ফ্রিজের মধ্যে জিনিসপত্র রাখা হয় তখন একটু একটু করে মুছে দেওয়া হয়, মানে মাসের মধ্যে একবার করলে সেটা হয়ে যায়, একবার কি দুবার তিনবার করলে তো সেটা হয়ে যায়। কিন্তু এই ডিপ ক্লিনটা মোটামুটি আমি 3 মাস বা 2 মাস পর পর কিন্তু করে থাকি। তো দেখো আজকে কিন্তু সেই কাজটাই করব। এই ভেতরের জিনিসপত্রগুলো মানে কাঁচগুলো দেখে মনে হলেও যে ভীষণভাবে টাইটভাবে লাগানো আছে, কিন্তু তা নয়। একটু আস্তে করে যদি আলতোভাবে যদি টানা হয় না, তখন দেখবে আপনি আপনি বেরিয়ে যায়। আর এইগুলোকে যদি তোমরা ভালোভাবে যদি ক্লিন না করো তাহলে বছরের পর বছর থেকে থেকে কিন্তু জিনিসগুলো নষ্ট হয়ে যাবে, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। তো দেখো আমি কিন্তু খুব সুন্দর করে আস্তে আস্তে করে কিন্তু জিনিসপত্রগুলোকে বের করে নিচ্ছি আর তারপরে ফ্রিজটাকে আমি ক্লিন করব। এবার তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো কর্নারগুলো কি পরিমাণে নোংরা হয়েছে। এই দেখো, দেখে মনে হচ্ছিল এই জায়গাগুলো এত পরিমাণ নোংরা রয়েছে। সত্যি বলতে মনে তো আমারও মনে হচ্ছিল না, কিন্তু এখন জিনিসগুলো খোলার পর ঠিক বোঝা যাচ্ছে যে জিনিসগুলো কিভাবে নোংরা হয়েছে।
এবার আমি একটা পুরনো স্কচ ব্রাইট দিয়ে ভালো করে কিন্তু একটু ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি, মানে যতটা আলতোভাবে করা যায় বা যতটা ঘষে করা যায় আর কি। তো সেইভাবেই কিন্তু আমি এটাকে ক্লিন করব, আর একটু সময় নিয়েই বলতে পারো ক্লিন করব। আর এখানে আমি কোনো রকমভাবে তাড়াহুড়ো করব না, যেহেতু আজকে আমার হাতে অনেকটাই সময় রয়েছে, তো সেই জন্যই বলতে পারো যে আমি আজকে হাতে সময় নিয়ে পুরো কাজটাকে করে নেব। আর তোমরা তো জানোই একটা ফ্রিজ ক্লিন করতে কতক্ষণ সময় লাগে, মানে আজকালকার দিনে আমার মনে হয় ফ্রিজ কারোর বাড়িতে নেই এটা হতে পারে না, সবার বাড়িতেই মোটামুটি ফ্রিজ রয়েছে। আর সেটা ক্লিন করতে হাতে মোটামুটি 2 থেকে 3 ঘন্টা সময় নিয়ে সেটাকে করতে হয়। আমার তো তাই লেগে যায়, যেহেতু আমি একা হাতে আজকে করব তো সেই জন্যই আমি 2 থেকে 3 ঘন্টা বলছি। এবার তার থেকে বেশিও লাগতে পারে, আবার কমও লাগতে পারে। তো দেখো আমি আস্তে আস্তে করে পুরোপুরি কিন্তু ক্লিন করে নিচ্ছি। এবার এই ফ্রিজটাকে ক্লিন করার জন্য আমি কিন্তু নিয়ে নিয়েছি একটুখানি ভিম লিকুইড। তোমরা চাইলে কিন্তু শ্যাম্পু জলও অ্যাড করতে পারো। আবার যদি মনে হয় যে না শ্যাম্পু অ্যাড করবে না, তাহলে একটা কাজ করতে পারো, একটুখানি সাবান গুঁড়ো, মানে কাপড় কাচা সাবান গুঁড়ো, সেটাও কিন্তু অ্যাড করতে পারো গরম জলের সাথে। তিনটেই কিন্তু গরম জলের সাথে অ্যাড করার চেষ্টা করবে। আসলে কি বলো তো, গরম জল কিন্তু ফ্রিজের মধ্যে যে গন্ধটা থাকে না, তো সেই গন্ধটাকে বের করে দেবে। অনেক সময় কি হয়, আমাদের যে খাবারগুলো থেকে থাকে, তো সেই খাবারগুলো না দেখবে অনেক দিন থাকাকালীন একটা অন্যরকম গন্ধ সৃষ্টি হয়, তো সেই গন্ধটাকে কিন্তু গরম জল ভালোভাবেই ক্লিন করে দেয়, যে কোনো সাবান গুঁড়ো হোক, ভিম লিকুইড হোক বা শ্যাম্পু। আর এখানে তোমাদেরকে একটা ছোট্ট টিপস দিয়ে রাখি, যাদের ফ্রিজে যদি মনে হয় যে হ্যাঁ এরকমভাবে প্রায় দিন গন্ধ ছাড়ছে খাবারের জন্য, তাহলে একটা কাজ করবে, বেকিং সোডা নেবে আর তার মধ্যে মানে কয়েক কুচো লেবু কুচো দিয়ে দেবে, তাহলেই কিন্তু খুব সুন্দরভাবে ফ্রিজের মধ্যে একটা গন্ধ ছাড়বে। আর কোনো রকমভাবে যে গন্ধগুলো ছাড়বে পচা, তো সেগুলোকেও কিন্তু টেনে নেবে। তো তোমরা কিন্তু এই টিপসটাকে ফলো করতে পারো। এদিকে ভালোভাবে আমার মোছামুছি করা হয়ে গিয়েছিল। এবার শুকনো একটা কাপড় দিয়ে কিন্তু পুরো ফ্রিজটাকে ভালো করে মুছে নিচ্ছি, যাতে কোনো রকমভাবে কিন্তু এতে আর কোনো জল না লেগে থাকে। অনেক সময় জল লেগে থাকার কারণে কিন্তু ফ্রিজের মধ্যে একটা জংয়ের লাগার সৃষ্টি হয়, তো সেটাকেও কিন্তু আমাদেরকে ব্যবস্থা করে নিতে হবে এরকম শুকনো কাপড় দিয়ে মুছে নেওয়ার পর। এরপর দেখো আমি একটা টিস্যু নিয়ে নিয়েছি, যার সাহায্যে কিন্তু কোণগুলোকে একটুখানি আমি মুছে নেব। অনেক সময় দেখবে কোণগুলোতে না একটা দাগ হয়ে যায়, তো সেই দাগগুলো কিন্তু খুব সুন্দরভাবেই উঠে যায় এর সাহায্যে। আজ সকালে যখন আমি ঠিক করলাম যে আজকে ফ্রিজ ক্লিন করব, তখন আমি মাকে বলি যে মা আজকে ফ্রিজ ক্লিন করে নেব লাঞ্চের পর। তারপর থেকেই মা এবং অভিষেক দুজনকারই কিন্তু একদমই ইচ্ছে ছিল না আজকে আমি ফ্রিজ ক্লিন করি করে। সত্যি বলতে কাল রাত থেকেই বলতে পারো আমার শরীরটা খুব একটা ভালো যাচ্ছিল না, তাই মা বারণ করলো যে ফ্রিজ ক্লিন করার কোনো দরকার নেই, অনেকটা হাতে সময় রয়েছে, অনেক দিন পর্যন্ত তুমি ক্লিন করতে পারবে, তাই কোনো রকম ক্লিন করার দরকার নেই অন্তত আজকের দিনটা। তো আজকের দিনটা না হয় করবে না, পরের দিন তুমি সেটাকে করে নিও। কিন্তু ওই যে আমি যখন ঠিক করে নিয়েছি যে আজকে আমি করব, তখন সেটা আমি করব। তো সেই জন্য অভিষেকও আর বারণ করলো না। তবে তাদের ইচ্ছে একদমই ছিল না যে আজকে আমি ক্লিন করি করে। আসলে কি বলো তো, আমি যদি একা করি তাহলে আমার একাই করতে হবে, কেন কি পুচকেটাকে তো একজনকে ধরতেই হবে। তো সেই জন্য পুচকেটাকে মা ধরে রেখেছিল আর আমি ক্লিন করছিলাম। আর আমার মনে হয় যে আজকে আমি ক্লিন করতে পারবো, তাই ঠিক করে নিয়েছিলাম যে হ্যাঁ আমি ক্লিনটা করব। আরও একটা বিষয় কি বলো তো, এমনিতেই যখন আমার শরীরটা খারাপ থাকে না, তখন আমার মনে হয় যে আমি কিছু গুছিয়ে নিই বা কিছু পরিষ্কার করে নিই, তখন আপনি আপই কিন্তু কাজের মধ্যে মন থাকলে তখন সব কিছু ভালো লাগা শুরু হয়ে যায়। আর যখন ক্লিন হয়ে যায় তখন কিন্তু একটু কষ্ট হলেও আমার মনটা এতটা ভালো লাগে যে যাক আমার ক্লিন করা হয়ে গেছে, এবার কিন্তু আমার মনটাও শান্তি আর শরীরটাও শান্তি। এখন ফ্রিজের মধ্যে থাকা জিনিসপত্রগুলো যেগুলো ফাইবারের এবং কাঁচের জিনিসগুলো ছিল সেগুলোকে বের করে ক্লিন করা শুরু করে দিয়েছি। তো এবার প্রত্যেকটাকে ক্লিন করে নেব। আর আমি যখন ক্লিন করছিলাম তখন কিন্তু কোনো রকম মোটা স্কচ ব্রাইট ব্যবহার করিনি, পুরনো যে স্কচ ব্রাইটগুলো হয় সেগুলো দিয়েই কিন্তু আমি ক্লিন করছি। আরও একটা বিষয় বলি, এখানে কিন্তু তোমরা সাবান জল মানে লিকুইড যেগুলো হয় সেগুলো দিয়েই কিন্তু ইউজ করার চেষ্টা করো, আর গরম জলে পরিষ্কার করার চেষ্টা করো, এতে স্মেলটা ভালোভাবেই কিন্তু চলে যায় যদি কোনো রকম স্মেল থেকে থাকে তো। আর আমার মনে হয় যে না, যখন স্মেলের কথা আসছেই তখন ধুয়েই নিই, তাতে কোনো রকম কোনো কিছুই প্রবলেম হবে না। এখন তোমাদের যেটা বলছিলাম যে হঠাৎ করে আজকে আমি কেন এরকমভাবে ডিসিশান নিলাম যে আরও যে আমি ক্লিন করব করে, মানে আরও একটা কারণ ছিল তোমাদেরকে বলবো বললাম শুরুতেই, সেটা হচ্ছে মানে আমি ঠিক করেছিলাম, অভিষেককে বললাম যে আরও জিনিসপত্র যেগুলো আমাদের আনতে হবে, মানে মাসকাবারি জিনিসগুলো যেগুলো স্টোর করে ফ্রিজের মধ্যে রাখতে হবে, যেরকম সবজিপাতি হোক বা কোনো জুস হোক বা ডিম হোক, যাই বলো না কেন, তো সেগুলো আনার সময়তে না আমার মনে হলো যে আজকে যখন আমি আনবো না তখন আজকেই কিন্তু সেটা আমি ক্লিন করে নিই, মানে ক্লিন করব তারপরে জিনিসপত্রগুলো রেখে দেবো তখন ঠিক আছে। আর যদি মনে হয় যে না জিনিসপত্রগুলো রেখে দিচ্ছি তারপরে আবার ক্লিন করব, তাহলে আমার জন্য দ্বিগুণ খাটনি হয়ে যাবে। ঠিক সেই কারণেই বলতে পারো যে আজকেই কিন্তু আমি সব কিছু ক্লিন করে আগে থেকেই রেখে দিচ্ছি, কাল যখন জিনিসপত্রগুলো আসবে তখন যেন আমি একটু মোছামুছি করে সুন্দর করে যেন রেখে দিতে পারি, এরকমই একটা চিন্তাভাবনা করে কিন্তু আমি সেই জিনিসপত্রগুলোকে রাখছি আজকে। যাই হোক, ফ্রিজের মধ্যে জিনিসপত্র যেগুলো রাখার ছিল, মানে যে ট্রেগুলো আমি ধুলাম এতক্ষণ, সেগুলোকে ভালো করে জল ঝরিয়ে শুকনো করে নিয়েছি। তারপর কাপড় দিয়ে মুছে ঠুছে একদম সুন্দর করে আবারও কিন্তু ফ্রিজের মধ্যে আটকে দিচ্ছি। দেখে কে বলবে এই ফ্রিজটা আমাদের কত পুরনো। এই ফ্রিজটা নেওয়া হয়েছিল 2016 ইয়া 17-তে, মানে আমার ঠিক মনে পড়ছে না এখন এই মুহূর্তে, যেহেতু আমার বিয়ের আগে থেকেই নেওয়া হয়েছে এই ফ্রিজটা, আর সেটা কিন্তু এখনও এরকম সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এর পিছনে কারণটা হচ্ছে শুধুমাত্র যত্ন। বিয়ের আগে তো মা সুন্দর করে যত্ন করে রেখেই ছিল, এখন বিয়ের পর বলতে পারো আমি কিন্তু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি আর ক্লিনও করে রাখি। আর সত্যি বলতে বিয়ের পর থেকে আমি মাকে বারণই করি যে না তুমি আর কিছু করো না, এগুলো অনেক ভারী কাজ, আমি একাই করে নেব আর সাথে মিলে করে নেব আমরা। তো ওই চিন্তা ভাবনা করেই বলতে পারো সেগুলোকে আমি একাই করে নিই অথবা মা আর আমি দুজন মিলে করতে থাকি। তো এই জন্যই দেখো জিনিসটাও কত সুন্দরভাবে রয়েছে আজও।
তোমরা তো এতদিনে নিশ্চয়ই বুঝতেই পেরে গিয়েছো আমার এই ঘর ক্লিন করার যে ইচ্ছেটা, সেটা কিন্তু আজকের না, অনেক ছোটোবেলার। আর সত্যি বলতে আমি যখন ছোট ছিলাম, মানে বাবার বাড়িতে, তখন কিন্তু এই যে ফ্রিজ ক্লিন করার যে দায়িত্বটা, এই দায়িত্বটা বলতে পারো আমারই ছিল। হ্যাঁ, আমাদের বাড়িতে দুটো ফ্রিজ ছিল, কেন কি একটা হচ্ছে আঁশের এবং আরেকটা হচ্ছে নিরামিষের। তো যেটা নিরামিষ ছিল সেটাকেও আমি ক্লিন করতাম, যেটা আঁশের ছিল সেটাকেও আমি কিন্তু ক্লিন করতাম। সত্যি বলতে তোমাদেরকে একটা কথা বলি, তোমরা এখন শুনে হয়তো হাসবে, আমি যখন বাবা বাড়ি গিয়েছিলাম আগের বছর, তখনও গিয়ে কিন্তু আমি ফ্রিজ ক্লিন করেছি। আর এই মানে ইচ্ছেটা, এই ইচ্ছেটা কিন্তু মানে আজকে থেকে না, ছোটোবেলা থেকেই। তো সেই জন্য ওখানেও আমি ক্লিন করি এবং এখানে আসার পর এই যে জিনিসপত্রগুলো রয়েছে, এই জিনিসপত্রগুলো আমিই ক্লিন করি। আর এটা না আমার বেশ ভালো লাগে যে আমি আমার জিনিসপত্রগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখবো, আর কেউ যেন সেই জিনিসগুলোকে হাত না দেয়। তো সত্যি বলতে এটা তো সম্ভব না যে আমি একরকম রাখবো বলে যে অন্যজনের সেটা ভালো লাগবে, তো এরকম ব্যাপার নয়। হয়তো অনেকের অন্যরকমভাবে গোছাতে ভালো লাগে, কিন্তু আমি একটু অন্যরকম। তবে এই বাড়িতে যেহেতু সমস্যা এই জন্য হয় না, কেন কি এই বাড়িতে মাত্র আমরা তিনজন, মা তো হচ্ছে যে নিজের মতো করে গুছিয়ে নেয়। আর যদি মনে হয় যে না এটা একটু ভুল আছে, তখন মা আমাকে বলে দেয় যে এটা ঠিক নেই, তুমি এটা ঠিক করে নাও। তখন আমারও মনে হয় যে না এটা সত্যিই হয়তো ঠিক নেই। আর অভিষেক আমাকে বলে, কিন্তু ব্যাপারটা হয়ে গেছে এমন যে ও আমার পছন্দটাকে খুব ভালোভাবেই বুঝতে পারে যে আমি এরকম পছন্দ করছি, তাই আমার মতো করে কিন্তু ও সেরকমভাবে আরেকটা কিছু বলে দেয় এবং সেটা গুছিয়ে আমি তারপর রেখে নিই।
এখানে দেখো এই জিনিসপত্রগুলো আমি এখন রেখে দিচ্ছি। এই সমস্ত জিনিসগুলোকে দেখো কত সুন্দর করে কৌটো করে কিন্তু মা রেখেছে, সেগুলোকে সুন্দর করে একটু মোছামুছি করে নিয়েছি, তারপর রেখে দিলাম। ওপরে তাকে রেখেছি বাটার, চিজ, এই সব জিনিসপত্রগুলো, মেয়োনিজ আর যা যা জিনিসপত্রগুলো থেকে থাকে তো সেগুলো রেখেছি। আর ওপরে রেখেছি বাটাবাটি মশলা আর কাঁচা লঙ্কা, স্প্রিং অনিয়ন, ধনিয়া পাতা আর টমেটো পিউরি, এই সমস্ত জিনিসপত্রগুলো বলতে পারো রেখেছি। আর কৌটো করে দেখো কয়েকটা জিনিসপত্র সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এদিকে আমাকে অভিষেকও কিন্তু কাজের মধ্যে হেল্প করে দিচ্ছে যে কী কী এরকমভাবে রাখতে হবে একটু বলে দিচ্ছিলাম ওকে, তো তারপর ও সুন্দর করে গুছিয়ে নিচ্ছে। এই যেমন জলের বোতলগুলো ওই মানে ভরে দিল, তারপর দেখছি ওই সুন্দর করে এখন গুছিয়ে রেখে দিল। আর এখানে একটা দেখছি জায়গা রয়েছে, তাই আরও একটা রেখে দিলাম। আর এখানে দেখো এই বক্সের মধ্যে রেখেছি আমার এসেন্সগুলোকে, তো এখানে অনেক রকমের এসেন্স ছিল, তো সেগুলোকেও কিন্তু রেখে দিলাম। আর এটা হচ্ছে বিরিয়ানির সবথেকে বড় একটা ব্যাপার, সেটা হচ্ছে কেসার, তো কেসারটাকেও কিন্তু আমি রেখে দিলাম। আর এদিকে দেখো রাখলাম একটা সোডা, আর সাথে কিন্তু একটা রেখেছি কাসুন্দির বটল। আসলে বাঙালি মানুষ তো একটু শাকের সাথে যদি কাসুন্দি হয় তাহলে বেশ ভালো হয়। এখানে এখন দেখো রয়েছে একটা কিন্তু সোডা, আর সোডার পিছনে রাখার কারণটা হচ্ছে একটাই, কখনো কখনো এমন এমন খাবার দাবার আমরা খেয়ে ফেলি যেটা কিন্তু খাওয়ার মতো একদমই সাধ্য থাকে না, কিন্তু তারপরেও আমরা খেয়ে নিই এবং তারপরে হয়ে যায় আমাদের পেটটা ফুলে। তো সেই কারণে তখন যদি একটু লেবু আর সোডা হয়ে যায় তখন কিন্তু পেটটা আর কোনো রকম গোলমাল করে না, একদম ঠিক হয়ে যায়। তো সেই জন্যে সোডা একটা রাখাই থাকে। আর আরও একটা ব্যাপার হচ্ছে, মায়ের কিন্তু যখন তখন গ্যাসের প্রবলেম তো হয়েই থাকে, মানে যেটা বলছিলাম যে খাবার খাওয়ার পর একটা বাজে অবস্থা হয়ে যায়। আর মায়ের তো একটুখানি গ্যাসের এমনিতেই প্রবলেম রয়েছে, তো সেই জন্যই বলতে পারো যে সোডা সবসময়তে আমাদের বাড়িতে রাখা থাকেই থাকে, একটা না একটা বোতল তোমরা দেখতেই পাবে। আর একটু আগে দেখলাম দু চারটে বোতল রয়েছে, তার মধ্যে দেখছি সোডার যে ঝাঁঝ সেটা একদম শেষ হয়ে গেছে, তো সেগুলোকে ফেলে দিলাম। যাই হোক, ফ্রিজের মোটামুটি ওদিকটা তো সুন্দর করে জিনিসপত্র সাজিয়ে নিলাম। এবার ওপরে যে তাকটা রয়েছে মানে ডিপ ফ্রিজটা, তো সেখানেও কয়েকটা জিনিস রেখে দিই, যেরকম ডালগুলো, এই ডালগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত যদি স্টোর করে রাখতে হয় তাহলে কিন্তু এই ফ্রিজের মধ্যে মানে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দাও, তাহলে কোনো রকমভাবে কিন্তু পোকা লাগবে না, তো সেই জন্যই রাখা। আর এখানে দেখো কয়েকটা আরও জিনিসপত্র রাখলাম, যেরকম সাদা তিল আর নারকোল, এই জিনিসপত্রগুলোও কিন্তু এখানে রাখি। আর চার মগজ টামগজগুলো খুব একটা বেশি ব্যবহার হয় না, তো সেই জন্যই বলতে পারো এখানে রাখা। আর যেটা ছাড়া কিন্তু আমাদের ডিপ ফ্রিজ একদম অসম্পূর্ণ, সেটা হচ্ছে দুধের প্যাকেট। যাই হোক, জিনিসগুলোকে সুন্দর করে সাজিয়ে রেখে দিলাম। এবার তোমরাও কিন্তু জানিও যে আমাদের ফ্রিজটা দেখতে কীরকম লাগছে। আর দেখো আজকে চকলেট নিয়ে এসছে, তো সেই চকলেটটা হচ্ছে অভিষেক নিয়ে আসেনি, আসলে বাড়িতে একজন গেস্ট এসেছিলেন, তো উনি ভেবেছিলেন আমাদের বাড়িতে ছোট বেবি আছে, তো সেই জন্যই চকলেট নিয়ে এসেছিলেন। তারপর জানতে পারলো যে আমি সেই ছোটো বেবি যে চকলেট খেতে ভালোবাসে। আসলে অভিষেক আমার জন্য আয়দিন প্রায় দিন চকলেট নিয়ে আসে, তো আমি খুব একটা বেশি খাই না, তবে কখনো কখনো যদি মনে হয় যে চকলেট খেতে হবে তো সেই জন্য নিয়ে আসে। আবার কখনো কখনো অভিষেকও খায়, তো সেই জন্যও নিয়ে আসে। তো ওইটা ব্যাপারটা হয়তো উনি জেনে গিয়েছেন যে বাড়িতে হয়তো কোনো বাচ্চা আছে, সেও সেই জন্যই হয়তো অভিষেক চকলেট কেনে। কিন্তু পরবর্তী সময় জানতে পারলো যে বাড়িতে আমাদের কোনো ছোটো বেবি নেই, আমরাই হচ্ছে ছোটো বেবি। তো যাই হোক, মোটামুটি ফ্রিজ ক্লিন করা হয়ে গেছে। এবার ওপরটাকে একটুখানি আমি মোছামুছি করে নিই। আর এটা মোছার জন্য না আমি একটা সিল্কের কাপড় নিয়ে নিয়েছি। আর এই সিল্কের কাপড় দিয়ে না যে কোনো গ্লসি জিনিসপত্র মোছো, দেখবে খুব সুন্দরভাবে কিন্তু ক্লিন করা যায়।
যাই হোক, আজ কিন্তু অনেকটা সময় পেরিয়ে গেল এই ফ্রিজটাকে ক্লিন করতে করতে। অবশ্য মাঝখানে আমি একবার বেরিয়েছিলাম তো কয়েকটা জিনিস নিয়ে আসতে, আসলে প্রদীপ এবং দুটো তিনটে গাছ নিলাম, আর কয়েকটা বাইরের কাজও ছিল, তো সেই কাজগুলো করায় নেওয়ার পর আমি কিন্তু বাড়ি এসেছিলাম, তো সেই জন্যই সন্ধে হয়ে গেছে। আর তারপরেই কিন্তু ফ্রিজটাকে আবারও ক্লিন করতে শুরু করেছিলাম, মানে জিনিসপত্রগুলো গোছাচ্ছিলাম, তারপরে তোমাদের সাথে আমি পুরো ভিডিওটা শেয়ার করছি। আর এদিকে দেখো এখন আমি যে বাড়িতে ফ্রিজ ম্যাগনেটগুলো নিয়েছিলাম তো সেগুলোকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এখানে আমাদের অনেক স্মৃতি রয়েছে, তো সেই স্মৃতিগুলোকে ফ্রিজের ওপরে একদম সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর দেখো প্রত্যেকটা সাজানোর পর তোমাদেরকে দেখাবো আমি, দেখানোর পর তোমরা জানিও যে জিনিসটা দেখতে কীরকম লাগছে, মানে আজকে ফ্রিজ ক্লিন করাটা কীরকম হয়েছে।
যাই হোক, অসুস্থ শরীরেও কিন্তু এত সুন্দর করে ফ্রিজটা গুছিয়ে নেওয়ার পর নিজের মনটা এবার আমি অনেক রকমভাবে খুশি করার চিন্তাভাবনা করতে পারছি। আসলে যে কোনো জিনিস সুন্দর দেখতে লাগলে সেই সুন্দর জিনিসটাকে দেখার পর কিন্তু চোখ যখন জুড়িয়ে যায় তখন মনটাও কিন্তু জুড়িয়ে যায়, তাই না? চলো তোমাদেরকে এবার ফাইনালি দেখিয়ে দিই যে আমি আমার ফ্রিজটাকে কত সুন্দর করে গুছিয়েছি কি গোছাইনি সেটাই একবার দেখিয়ে দিই। মানে ফাইনাল যেটা আমি গোছালাম সেটাই তোমাদের দেখাবো। আর সাথে ওদিক থেকে অভিষেককেও আমি দেখাচ্ছি যে আমি কীরকমভাবে গুছিয়ে নিয়েছি। মানে তোমাদের সবাইকেই দেখানো হয়ে আছে, সাথে কিন্তু অভিষেককেও দেখানো হয়ে যাচ্ছে। তো এই ছিল আজকে আমাদের ফ্রিজটাকে গোছানো। তোমরা অবশ্যই কিন্তু জানিও কীরকম লাগছে ফ্রিজটা আমাদের। তাহলে চলো আজকের এই ব্লগ তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। তো চলো আজকের জন্য টাটা।